আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমরা দোয়াতে ভালো আছি। পর্যাপ্ত আমদানি আজকে ষাঁড় গরুর, ভিডিও করা যাবে না, দেখা একটু চাপগুলা দেখা কত চাপ আছে। পর্যাপ্ত পর্যাপ্ত বলছি তো ভাই, কোন সাইডে থাকবো কোন গলি দেখাবো বুঝতে পারছি না। যতদূর সম্ভব পারতেছি দু একটা জোড়া ষাঁড় গরুর দাম জানাবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও থেকে লাইক দর্শক করবেন, যেহেতু ভিডিওগুলো করেও স্যার আপনার জন্য উপকার একদিন হবে, আজকে হচ্ছে না কিন্তু একদিন হবে। ফেসবুকে একটু শেয়ার করে দিবেন, যেহেতু ফেসবুকে ভিডিওগুলো ছাড়া হয় আপনাদের জন্যই। জোড়াটা একটু দাম জানবো দর্শক, ভালোই আছে একটা জোড়া। ভাই এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই? ভাই কেমন দাম? আড়াই লক্ষ। কাস্টমার দাম বলছে ভাই দুই লক্ষ তিরিশ বলছে, দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট টার্গেট পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ। দর্শক জাত মানুষের একটা সার জোড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেটা দাম হচ্ছে এটার
হ্যাঁ ভাই,
কেমন দাম হচ্ছে ভাই?
দাম করছে হলো পঁয়তাল্লিশ।
দেওয়া যাচ্ছে না একশো পঁয়তাল্লিশে।
না ভাই, ষাটের কাছাকাছি।
কেমন টার্গেট আছে ভাই? ষাটের কাছাকাছি। এটা ওজন কেমন ধরবো ভাই? পাঁচ মণ ওজন। আজকে কয়টা নিয়ে এসছেন? বারোটা। ওই বাবা রে, বেচা কেনা তো খুব খারাপ আজকে।
বাসা শেষ একটাই আছে।
একটাই আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বা বাজার খারাপ, বিক্রি করে ফেলতেছে, আর একটাই আছে, এটাই শেষ। তাহলে এটা লাস্ট টার্গেটটা জানাবেন যে ভাই এই দাম হলে আজকে আর থুবো না, এটাও দিয়ে যাবো।
পুষ্পান্ন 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 হলে বিক্রি করে দেবো।
পঁচপান্ন হলে বিক্রি করে দেবেন, এক লক্ষ পঞ্চান্ন হলে বিক্রি করে দেবে মাশাআল্লাহ। অনেক মাংস আছে। এই জোড়ার দাম জানলাম আমরা দুইশো পঁয়ত্রিশ দাম চেয়েছে। এই জোড়ার দাম কত আজকে?
এই জোড়ার দাম মাত্র চল্লিশ।
পানির দামে দাও,
একটা পানির দামে কোম্পানি প্রচারের জন্য
বিশ দে হবে, দুই বিশ,
তিরিশ টাকা দিব।
বুঝতে পেরেছি দর্শক, দুই বিশ দেবে না, তিরিশ হলে দিবে। পানির দামে কোম্পানি প্রচারের জন্য, কোম্পানির প্রচার, মলম গায়ে লাগাবে, কাজ হবে না, মলম ফেরত দিবে। দেখা হবে ভিডিওর পরে দর্শক, দেখা হবে ভিডিওর পরে, মলম কাজ না হলে টাকা ফেরত। ভাই এটা কত ভাই? পাটি দাম বলছে ভাই, পাটি দাম বলছে কত? দেওয়া যায় না। টার্গেট কেমন আছে ভাই? হ্যাঁ টার্গেট তিরিশ হাজার, পঁয়ত্রিশ চাওয়া তিরিশ টার্গেট। দশ দাম বলছে ভাই, দিবে না। এক লক্ষ দশ দাম বলেছে, তাও দিবে না মাশাআল্লাহ। কয়টা দাম জানি ভাই, বলছি শেষ নাই আমদানি ভাই, পর্যাপ্ত আমদানি আছে, পর্যাপ্ত পরিমাণ। এটা দাম কেমন? কাস্টমার দাম বলছে কত? দেওয়া যায় না। টার্গেট চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টার্গেট আছে, জানি না কত হবে বাবা।
মুরব্বী ওজন কেমন আছে বা? সাড়ে চার মন। মার্শাল, তো ওজন ভালো আছে বাপ, তাহলে তো হওয়ার কথা ওজন তো সাড়ে চার মন হয়, থাকার কথা নয় তো। এটা তো চল্লিশে বিক্রি হওয়ার কথা, সাড়ে চার মন ওজন হলে। মানুষ নিচ্ছে না কা, বাজার খারাপ তাই না? বাপজান এটার দাম কেমন? তাতে কত দাম চাচ্ছেন বাপ?
দাম এক লাখ ষাট হাজার
কাস্টমার দাম বলছে
বলিচ্ছে,
কত?
তার যেটা পছন্দ হয় সেই
যার যেটা পছন্দ তাই সেটাই বলে। বলেন দিনি কেমন বলছিস চাচা?
এই টাকাই মতের
যার যা পছন্দ তাই বলতেছে। চাচা তো কথা বলে গা থেকে, চাচার দ্বারা কথা হবে না, অন্য জায়গাতে আমরা এক চাচাক নেওয়ায় থাকা শরীর নষ্ট করে লাভ নেই। এটার দাম কেমন আজকে?
দাম মেলা লাগা নব্বই বিরানব্বই পঁচানব্বই ভাঙ্গে
এলা কোথায় এলা হচ্ছে না, লাগবে করতে
মনে করো একশো, আমরা একশো চাচ্ছি।
একশো লাস্টে। দাঁত হয়েছে? দাঁত হয়নি। দুই হাজার ছাব্বিশ রেডি করবান। দাঁত হয়নি দর্শক, ফুল একশো হলে বিক্রি করবে। এরকম অনেক আমদানি, গোটায় হাট বলছি তো ভরপুর। যেদিকে যাবো যা দেখাবো শুধু ষাঁড় গরু আর ষাঁড় গরু। এটার দাম কেমন? কেমন দাম চাচ্ছে? দর্শক কথা বলছে ভাই, কথা বলার পরে দাম জানি আমরা। কত দাম, কত বলছে ভাই?
একশো তেরো,
হচ্ছে। আপনার টার্গেট কেমন আছে?
পনেরো, একশো পনেরো হলে
একশো পনেরো ছাড়বেন। এক লক্ষ তেরো চোদ্দ বলেছে, কিন্তু এক লক্ষ পনেরো হাজার নেবে, কম হবে না। জয়পুরহাট নতুন হাটের ষাঁড় গরুর দাম জানাচ্ছি আমি, যে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু এগুলো দাম দর হচ্ছে মার্শাল্লাহ। চাচা এটার দাম কেমন?
একশো পঁয়ত্রিশ
কাস্টমার দাম বলছে তো চাচা,
বলতেছে, বিশ ভাঙে না, দেওয়া যাবে না।
দেওয়া যাচ্ছে না বীজ দিয়ে। টার্গেট তিরিশ হাজার।
পাঁচ তিরিশ।
দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি, ভালো আছে। গির রে
এই আব্দুল্লাহ, দাম চাইলে ভাই পুষ্পান্ন,
বিক্রির দাম।
এক একবারে ছোট্ট দাম, বেচা কিনা করে দেন।
দশ হাজার দাম হলে থাপ্পড় মারেন, হলে দিয়ে দেন।
ভাই দশ বলছে, ভাই দশ বলছে, ভাই দশ বলছে, গরু দেখিচ্ছে ভাই একশো দশ বলেছে। কত হলে নেওয়া যায়? কত হলে কত হলে নেওয়া যায়?
ভাই দশ কেজি
টার্গেট কেমন আছে? আর বাড়াতে হবে না?
নেওয়া যায় পনেরো হইলে।
বাস মার্শাল্লাহ। দর্শক ভাইরা মহাজন মানুষ, ভাইরা হাটে মাল কেনে।
বেশি বড়। হ্যাঁ
মার্শাল্লাহ, ভালো লাগছে দর্শক দাম করা। এটা একটু আমরা দাম জানি, অনেক মাল আছে তো, কয়টার দাম জানবো কোন? এটার দাম কেমন যাচ্ছেন? কত? একশো বাইশ। কাস্টমার দাম বলছে তো, দেওয়া যাচ্ছে না। টার্গেট এক লক্ষ পাঁচ টার্গেট। জয়পুরহাট নতুন হাট, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। আমরা গুটি গুটি পা পা করে বেশ কয়েকটা জোড়া ষাঁড় গরুর দাম জানালাম। তো যে সকল নতুন দর্শক আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করতে অক্ষম হয়েছেন, তারা এখনও সাবস্ক্রাইব করে সক্ষম হয়ে যাবেন। কেননা যেরকম ভিডিও প্রতিনিয়ত ছাড়া করা অনেক কষ্টসাধ্য ব্যাপার, তারপরেও করি শুধু আপনাদের জন্য। বিশ্বাস করবেন না, আমরা এখানে কোনো প্রতারণার চেষ্টা করি না, শুধু আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।